এই হাতটা প্রায় কমপ্লিট।
বিয়ের মানে পুরো রকম তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে এখানে লাইট লাগানো চলছে। আর সবচেয়ে যেটা ব্যাপার যে বর এতটাই মানে এখানে এক্সাইটেড যে বর নিজেই লাইট ফাইট লাগিয়ে নিচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। এই যে দড়ি খাটানো হয়েছে, এখানে গেট হবে আমাদের বাড়ির সামনে, আর মানে আমাদেরই তো আত্মীয়। এবার এইটা যেহেতু মেন এলাকা, এখান দিয়ে গেটটা হচ্ছে। আর তার সাথে এখানে হচ্ছে এই দড়ি দিয়ে সেই ওপরে ঝালর টাইপের লাইট হবে। তো চলুন লাইট লাগা করা। দুপুরের ভাত বসালাম এইসবে, বাকি সব রান্না হয়ে গেছে। তবে দুটো জিনিস হবে আজকে। আসলে আমরা পুরোপুরি মানে একদম শাকাহারি হয়ে গেছি, বা পাতাহারি বলা যেতে পারে। এখানে প্রথমেই আছে হচ্ছে নিম পাতা, এটা ভাজবো, ওই জন্য তেলটা গরম করতে দিয়েছি। এখানে আছে হচ্ছে নোটে শাক, উচ্ছে আর বেগুন দিয়ে ভাজা। আচ্ছা, এখানে আছে হচ্ছে সজনা ফুল, শিম আর বেগুন দিয়ে ভাজা। আর এখানে আছে একটুখানি ডাল। আর আরেকটা জিনিস হবে এখানে, সেটা হচ্ছে এই যে হিংচে, হিংচের বড়া। এই হচ্ছে আজকের আইটেম, মানে পুরোটাই পাতার উপর। চলুন হোক রান্না। খাবার সাজানো হয়ে গেছে। এখানে ভাত, এখানে উচ্ছে বেগুন দিয়ে নোটে শাক ভাজা, এখানে নিম পাতা ভাজা, এক নম্বর তেতো, দু নম্বর তেতো, এখানে হিংচের বড়া তিন নম্বর তেতো। আর এটা হচ্ছে তেতো না, এটাও একটু কষা ধরনেরই বলা যায়। এটা হচ্ছে সজনে ফুল, বেগুন আর শিম দিয়ে ভাজা। এই হচ্ছে আইটেম। এখানে খালি বাবারটা এক্সট্রা যেটা আছে ডাল। মা অতটা ডাল পছন্দ করে না, যার জন্য মাকে ডাল দেওয়া হয়নি, বাবাকে ডাল দেওয়া হয়েছে। তো চলুন ওদের খাবারটা আগে দিয়ে আসি। এই যে এখানে হিংচের বড়া ভাজা হচ্ছে, এখানে ভাজা হয়ে গেছে। এগুলো ইমনই করছে, ও দারুণ করে। কারণ হচ্ছে দেখুন, এই যে হিংচের বড়ায় শুধু পাতাগুলো দেওয়া হয়, ঠান্ডা হ্যাঁ গরম গরম, কিন্তু এই যে এই দেখুন ক্রাঞ্চি একটা মানে ক্রাঞ্চি ফ্লেভার আসে ওটা, যার জন্য এটা খেতেও খুব সুন্দর হয়।
ঠান্ডা হলে আরো ভালো হবে, একটু ক্রিসপি হবে।
এই বড়া হচ্ছে। আর এই যেখানে নিম পাতা আলু বাটা আছে, এই বাটা বলি মাখা আছে। মায়েদের খেতে দিয়ে চলে এসেছি, এবার আমাদেরটা হচ্ছে, খেয়ে নেবো তারপর। এই যে মেহেন্দির কাজ চলছে, আমরা নিচে ঘরে চলে এসেছি। এখানে খুব সূক্ষ্ম কাজ, এই এই এইটা হচ্ছে একদম অ্যাকিউরেট করেছে।
এই হাতটা প্রায় কমপ্লিট। এই যে এই হাতটা প্রায় কমপ্লিট।
এই যে পায়েল নিজেই mehendi করে দিচ্ছে, এই হাতটা হয়ে গেছে, এই হাতটা করছে। আমার হাত যেহেতু জোড়া, ও নিজেই mehendi করে দিচ্ছে আমাকে। এই যে এটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, প্রায় শেষের দিকে, আর এইটুকু করলেই হয়ে যাবে। আর এই দিকটা তো পুরো শুকিয়েই গেছে। এই এইটা ডিজাইন একদম সুন্দর করেছে। এবার হাতের এই দিকটা হচ্ছে, এই যে ডিজাইন প্রায় শেষের দিকে, এই ডিজাইনটা হচ্ছে। এবার ডান হাতের এই দিকটা হচ্ছে, এদিকটা হলেই মোটামুটি হয়ে যাবে। এই ডিজাইনগুলো নিজে করেছে, খুব সুন্দর করেছে। এদিকটা পুরো কমপ্লিট, এটাও পুরো কমপ্লিট। এবারে খালি ডান হাতের এই দিকটা হলেই হয়ে যাবে। আমি তার মধ্যে একবার এখানটা আবার ঘেঁটে ফেলেছিলাম, খুব সুন্দর করে দিচ্ছে। Thank you Payel. একদম শেষ দিকে এই যে কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে হাতটা, ভালো করে দেখিয়ে দাও এই দিকটা। এই হচ্ছে পিছন দিকটা, আর এই হচ্ছে সামনেটা। আর ওকে দেখাও যে করেছে, পায়েল আমাদের খুব সুন্দরভাবে করে দিয়েছে। পায়েল হচ্ছে আমাদের সোনালিদির মেয়ে।
এই যে তার মা বসে আছে, ঠিক আছে।
mehendi হয়ে গেছে। এখন রাতের খাবারে আছে জিরা আলু, আলু জিরের, আর এদিকে পরোটা। আর আমার হাতে রয়েছে mehendi, যে কারণে আমাকে ইমন খাইয়ে দেবে। ও নিজে খেয়ে নিচ্ছে আগে, নিয়ে আমাকে খাইয়ে দেবে। এখন বাজে সাড়ে দশটা, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজকর্ম মিটে গেছে। এবারে ঘুমিয়ে পড়বো। তার আগে ছাদের দরজা দিতে এসছি আর কি। তো এখানে বিয়েবাড়ির লাইট একটু আগে জ্বলছিল, এই সবে নিভিয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে, এই যে বিয়েবাড়ির প্যান্ডেল, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন আবার দেখা হচ্ছে। কালকে তো aiburobhat, কালকে থেকেই মোটামুটি সব চালু হয়ে যাবে। চলুন।